আন্তরিক শুভেচ্ছা। সন্ধ্যের লাইভে সবাইকে আমার অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা নতুন আছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। প্রতি প্রতিদিন যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি ভিডিওটি আমার ভালো লাগে বা লাইভ যদি ভালো লাগে, প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। সবাই লাইভে চলে আসুন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে তুলে ধরবেন আপনার এলাকায় কী দাম যাচ্ছে। আজকের দিনে আলুর দামে কিছুটা নিম্নমুখী, সামান্য দু দু তিন হাজার টাকা নিম্নমুখী রয়েছে। এবার যে যার এরিয়ায়, যে যার ইউনিটে যেভাবে দাম কমছে সেটা আপনারা ভালোভাবে বলতে পারবেন আপনার ইউনিটে কী দাম, কতটা কী কমেছে। সামান্য কমেছে। গতকাল গেছে আমাদের কেশপুর ইউনিটে বাহাত্তর হাজার টাকা, আজকে আছে সেটা সত্তর হাজার টাকা। এবং চন্দ্রকোনা রোডে উল্টা সুর গাইছে, পঁয়ষট্টি হাজার ছেষট্টি হাজার টাকা এরকম বলছে, কিন্তু আমি ফোন করে খবর নিয়েছি যে সত্তর হাজার টাকা দাম রয়েছে, আটষট্টি থেকে সত্তর হাজার টাকা দাম রয়েছে। তো এখন এরকম একটা গেঁড়াকল চলবে। তো এগুলো হচ্ছে যারা আলুর দাম নির্ধারণ করে বড় বড় বাবুরা, তারা এই সময় একটা হুট করে দাম বাড়িয়ে দেবে, আবার হুট করে দশ হাজার কমিয়ে দেবে। এটার কারণ হচ্ছে বন্ডগুলোকে হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। যতটা বন্ডগুলো তাদের কাছকে আসে কম দামে তারা তুলতে পারবে, বেশি দামে বিক্রি করবে, এরকম একটা তাদের সিন্ডিকেট চলছে। দেখুন বাবু, আমি বারবার ধরে বলেছি যে এক লাখ হবে না, এক লাখ হলে খুবই ভালো। হয়তো আপনি বলবেন আমি এক লাখ চাই না, আমি চাই দু লাখ টাকা হোক বন্ডের। কিন্তু এই বছরের যা পরিস্থিতি, এই রকম রাউন্ড এভারেজেই চলবে। আমার প্রত্যেকটা লাইভে কিন্তু আমি এরকমই বলে এসেছি যে হয়তো আবার আশিকে যাবে, কিন্তু সেটা বেশি দিনের জন্য নয়, একদিনের জন্য কি দুদিনের জন্য আশিকে হয়তো যাবে। সেটা শেষের দিকেও হতে পারে বা দশ তারিখের দিকেও হতে পারে, এরকম একটা এভারেজে যাবে। তো আমি বারবার ধরে বলেছি যে চব্বিশ তারিখের পর একটা খেলা হবে, হয় ছক্কা নয় আউট। এবারে দেখা যাচ্ছে যে আজকে এমন দামটা কমিয়ে দিল হঠাৎ করে সবাই চাষিরা যারা সংরক্ষণ করে রেখেছে, এখনও ধরে রেখেছে বন্ডগুলোকে, তারা একটা চিন্তায় পড়ে যাবে, যদি আবার কালকে কমে যায় ছেড়ে দিই তার থেকে রাখবো নি, এরকম একটা ব্যাপার। তারা যে যতটা কম দামে নিতে পারবে তার ততটাই রোজগার হবে, এরকম একটা ব্যাপার চলছে। আবার একজন বলছে, আমি তো বারবার ধরে বলছি যে আশিটাই হোক, আশি হলেও একদিনের জন্য বন্ডগুলো সব বেরিয়ে যাবে। আশি হাজার যদি হয়ে যায় সেটা ব্যবসায়ীরা বন্ড রাখার জায়গা পাবে না, সেই আশায় অনেকে রয়েছে। তো এবারে যে আলুটাকে বিক্রি করুন, ধরে রাখবেন না, কারণ যা সিন্ডিকেটের রাজ চলছে সেটা বলা খুব মুশকিল। হুশ করে বেড়ে যাবে, আবার হুশ করে ধস নেমে যাবে, এরকম একটা ব্যাপার।
এবারে যে যেরকম যেখানে যে যেরকম বন্ডের দাম নিচ্ছে, পঁয়ষট্টি হাজার নিচ্ছে, আটষট্টি নিচ্ছে, সত্তর নিচ্ছে। তো গতকাল ছিল সত্তর হাজার টাকা, এই বাহাত্তর হাজার টাকা। যে বিক্রি করেছে সে আমার কাউন্টারে এসেছিলো, এসে বললো যে আজকে বন্ডটা দিয়ে দিলাম, ছিয়াত্তর প্যাকেট রয়েছে, অমুক লোককে দিয়ে দিয়েছি। তার ছেলে জলপাইগুড়ি স্টোরে কাজ করে। তার ছেলে আমাকে, ছেলে তার বাবাকে বললো যে বাবা যা দাম বলছে দিয়ে দাও, এদিকে প্রচুর আলু, হ্যাঁ, আর কিছুদিনের মধ্যে লাট দিয়ে দেবে স্টোর থেকে যে সকল আলুগুলো রয়েছে, আর দাম সেইভাবে দিনের দিন কমে যাচ্ছে, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা এরকম বলছে। তো যার জন্য সে দিয়ে দিল তার ছেলের কথা শুনে। ছিয়াত্তর প্যাকেট আলু ছিল আমাদের কেশপুর ইউনিটে, দিয়েছে বাহাত্তর হাজার করে, আজকে সত্তর হাজার টাকা করে দাম গেছে। তো যাই হোক, দু হাজার টাকা তার লাভে রয়েছে, লসের লাভ। এবার নিকাশির পরিমাণ কী আছে, এবার ব্যাপারটা হচ্ছে দেখুন, নিকাশি কিন্তু এই মুহূর্তে সেভাবে নিকাশি ভালো হচ্ছে না। এই কারণেই হচ্ছে না, না সবাই বন্ডগুলোকে ধরে রেখেছে। প্রত্যেকটা স্টোরে আপনি দেখবেন, খোঁজ খবর নেন যে সর্বনিম্ন হয়তো যে স্টোরে বেশি আলু রয়েছে সেই স্টোরে দেখবেন বেশি আলু নামছে, হয়তো পার ডে পাঁচ হাজার দশ হাজার এরকম আলু নামছে, কি একদিন হয়তো কম হচ্ছে, আবার তারপর দিনে আবার ওইরকম এভারেজে বেরোচ্ছে। যে স্টোরে কম রয়েছে সেই স্টোরে কিন্তু দেখবেন পার ডে পাঁচশো বা হাজার এরকম বেরাচ্ছে। কোনো কোনো স্টোরে হয়তো এক গাড়িও বেরাচ্ছে কিনা তারও সন্দেহ রয়েছে, এরকম ব্যাপার। রাজু পাল নমস্কার, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার এলাকায় কী দাম যাচ্ছে সেটা তুলে ধরবেন। আমি কেশপুর ইউনিট থেকে বলছি, আমার থানা আনন্দপুর। এবারে একজন বলল যে বর্ধিত যে ভাড়াটা ওইটার ব্যাপারটা একটু ডিটেলসে আলোচনা করতে, কমেন্টে লিখেছে, তো আমি বললাম লাইভে বলবো, সবাই শুনবে। দেখুন, সরকার যদি চাইতো তাহলে কিন্তু আজ থেকেই বর্ধিত ভাড়াটা নেওয়া বন্ধ করে পনেরো দিন কি দশ দিন আরও এক্সটেনশন করতে পারতো, সেটা কিন্তু করেনি। সেটা একটা সবাই মিলে আলোচনা করে হয়তো হতো, সেটা বাধা দিয়েছে, বাধা দিয়ে সেটা করলো কি শেষের দিকে যখন আলুটা স্টোর থেকে অনেক স্টোর থেকে নামিয়ে দেবে বা যে স্টোরে সিট ক্যাপাসিটি আসবে না সেই স্টোরে রাখবে, সেই মুহূর্তে কিন্তু ব্যবসাদারদের একটা লাভ থাকবে। সেই ব্যবসাদারদের লাভের জন্য, চাষিকে মারার জন্য এই জিনিসটা করেছে। কুড়ি তারিখ অবধি বর্ধিত ভাড়া থাকবে, একুশ তারিখ থেকে বর্ধিত ভাড়া নেওয়া হবে না, একুশ থেকে অর্থাৎ দশ দিন ধরুন, একুশ থেকে একত্রিশ তারিখ। এবারে লেবার চার্জটা নেবে বলছে। লেবার চার্জ বলতে কীরকম, বস্তায় তারা একটা লেবার চার্জ নেয়, কেউ দশ টাকাও নেয়, কেউ পাঁচ টাকাও নেয়, যে যার এরিয়ায় সে সেরকম নেয়, এরকম একটা ব্যাপার থাকে। Thank you so much যিনি লাইক করেছেন।
তো এরকম হচ্ছে ব্যাপার। শেষের দিকে আমি বারবার ধরে বলছি, হয় ছক্কা না হলে আউট। এতদিন আউট হয়ে গিয়েছে, একবারও হয়নি। চার অর্থাৎ নব্বই, সিক্স ছক্কা অর্থাৎ এক লাখ। এবারে সেটা আমি খুলে বলে দিলাম। এবারে দেখা যাচ্ছে যে শেষের দিকে হলে ছক্কা, নাহলে আউট। ছক্কা হলে ব্যবসায়ীরা লাভ করবে, আর আউট হলে আউটের কোনো আশা আমি দেখতে পাচ্ছি না শেষের দিকে। আমি এই বিকেলে একজনের সঙ্গে কথা বললাম যে আজকে সত্তর হাজার টাকা দাম বলছে, সোমবার দিনে হয়তো পাঁচ দশ টাকা পাঁচ দশ টাকা বাড়বে, কারণ রোববার তো, রোববার দিনে স্টোর বন্ধ থাকে। আজকে যা আলু যাবার চলে যাবে, কালকে বন্ধ, এরকম একটা ব্যাপার রয়েছে। তো যে যেরকম পাচ্ছে দামে নিচ্ছে, এখানে বলা খুব মুশকিল কোন এরিয়ায় কত দাম যাচ্ছে। তো অ্যাপ্রক্স ধরে নিন আপনারা আটষট্টি থেকে সত্তর। আমি ইন্ডিয়া থেকে বলছি, ইন্ডিয়ার বাইরে ইন্ডিয়ার বাইরে হলে আমার চেহারা এবং আমার ভাষা অন্যরকম হয়ে যেত। দাদা বাজারে খুচরো দাম তো কমেনি, খুচরো দাম কমবে না। আপনার যদি সেরকম হাত থাকে, আপনি আলুটাকে নামিয়ে আপনি যদি খুচরো পাইকারি বাজারে বা হাটে বাজারে যদি বিক্রি করতে পারেন, তাতে আপনার ডবল প্রফিট। তো গলা ব্যথা হয়ে গেছে, যার জন্য গলার স্বরটা অন্যরকম হয়ে গিয়েছে। চা খাচ্ছি গরম। একটা কথা জানার ছিল। হ্যাঁ বলুন দাদা, অবশ্যই যে কোনো কথা আপনি শেয়ার করতে পারেন যদি আপনার বলার থাকে বা শেয়ারের থাকে। তো এবারে ব্যাপারটা হচ্ছে এখন দশ তারিখ পনেরো তারিখ এরকমই চলবে, হয়তো নিম্নমুখী দুদিন, আবার ঊর্ধ্বমুখী একদিন দুদিন, এরকম করে করে নিম্নমুখী হবে পাঁচ হাজার আর ঊর্ধ্বমুখী হবে দু হাজার, এরকমভাবে চলবে। তো এখন কি হবে বলা মুশকিল এই মুহূর্তে, যা অবস্থা সিন্ডিকেটের রাজ পুরোটাই। তো আলু চাষ করলে চাষিরা বাঁশ খাবে, মরবেও, এটা দেখা যাচ্ছে। আর আগামী দিনও এটা হতে পারে। প্রথম প্রথম পোখরাজ চাষে যারা, তারা ভালোই লাভ পাবেন, হয়তো হাজার টাকা এক আটশো থেকে হাজার টাকা কুইন্টাল দামে বিক্রি করবে। প্রথমে যে আলুটা আসবে দাম হলেই তারা আলু তেড়ে দেবে মাঠ থেকে, দিয়ে বাদাম লাগিয়ে দেবে। কালো বেগুন বীজ লাগবে। কালো বেগুন বীজ যদি আপনি নেন, আপনি অ্যাপসে যেতে পারেন, অ্যামাজন বা ফ্লিপকার্ট বা বিগ হাট বা আরও অনেক অ্যাপ রয়েছে, সেগুলোতে আপনি অ্যাপে গিয়ে কালো বেগুনের আপনি সার্চ করে দেখতে পারেন, সেখানে আপনি পেয়ে যেতে পারেন। কুচকুচা কালো তো নাকি?
দেখুন, হাজার আশি থেকে এগারোশো টাকা এরকম দাম রয়েছে। এবারে তোমাদের দেখে নতুন আলু পাওয়া যাচ্ছে নাকি? আমাদের এদিকে আমাদের এদিকে নতুন আলু আসেনি, আমাদের এদিকে নতুন আলু আসেনি। এবারে কোতুলপুরের দাম ডাউন রয়েছে, সমস্ত জায়গায় দাম ডাউন রয়েছে, দু হাজার পাঁচ হাজার ডাউন রয়েছে আজকে। একদিন বাড়িয়েছে তো আর একদিন কমিয়ে দিয়েছে, একদিন পাঁচ হাজার বাড়ালো তো আরেকদিন কমিয়ে দিল আট হাজার, এরকম একটা ব্যাপার চলছে। আমাদের বাংলাদেশে নয়, আমি ইন্ডিয়ানে কোনো এক চ্যানেলে দেখেছিলাম। আচ্ছা আচ্ছা, দেখুন, আপনার সম্ভব সবই। এবারে সেটা ডিটিডিসির মাধ্যমে যদি যায়, কোরিয়ারের মাধ্যমে, তাহলে সেটা সম্ভব হয়। বাংলাদেশে অনেকেই নিয়ে যায়, আবার বাংলাদেশ থেকে অনেকে আসে, এসে নিয়ে যায়। এবার আপনি ওই অ্যাপগুলোতে সার্চ করে দেখতে পারেন, আপনার এরিয়ার পিন নাম্বার দিবেন, প্রত্যেকটা এরিয়ার পিন নাম্বার আছে। আপনি পিন নাম্বার দেওয়ার পর আপনার এরিয়ায় সেটা দেখাবে যে অ্যাভেলেবেল আছে কি না। যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি অবশ্যই পাবেন, যদি না থাকে তাহলে পাবেন না। আপনাকে তখন আমাদের এখানে এসেই আপনাকে নিতে হবে। হ্যাঁ, দাম বাড়বে। আপনি অ্যাপে যেতে পারেন, বিগ হাট বলে আছে, প্লে স্টোরে যেতে পারেন, বা ভারত এগ্রি অ্যাপ, আপনি ওখানে গিয়ে আপনি সার্চ করতে পারেন। আপনি ওখানে গিয়ে ব্ল্যাক ব্রিঞ্জাল সার্চ করবেন, seeds, black black brinjal seeds search করবেন, আপনি পেয়ে যাবেন। জলপাইগুড়ি জেলার লাল আলু ফ্রি বন্ডের দাম কি আর বাড়বে দাদা? আমার পাঁচশো প্যাকেট আছে। আমার মতে মনে হয় এই মুহূর্তে বিক্রি করে দেওয়া ভালো।
কারণ বলা মুশকিল, নতুন আলু আসার জন্য পুরনো আলুর মার্কেট খারাপ করছে, আর এটা স্বাভাবিক। কারণ গত বছর দু হাজার চব্বিশ সালে কি হয়েছে, পনেরোই নভেম্বর সমস্ত আলু শেষ হয়ে গিয়েছিল উত্তরবঙ্গে এবং নতুন আলু এসে গিয়েছিল, যার জন্য কিন্তু দাম বেশি ছিল। তো এই মুহূর্তে আমার মনে হয়, যেটা ব্যক্তিগত মনে হয় যে বিক্রি করে দেওয়া ভালো। আপনাদের উত্তরবঙ্গের খুব এখন পরিস্থিতি খারাপ। My house is India, thank you so much. আজকে জলপাইগুড়ি লাল আলু ফ্রিমন্ডির দাম বলছে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার। হ্যাঁ, এরকমই দাম যাচ্ছে। এবারে লস হবে, আর এইরকমই দামটা এভারেজে কিন্তু রয়েছে। প্রথমে ছিল আশি, আস্তে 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 কমে কমে চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চান্ন এরকমের রয়েছে। এবার আমাদের দক্ষিণবঙ্গের সময় রয়েছে অনেকটা, জানুয়ারি মাসেও সময় থাকে, আছে তো একটু আছে, জানুয়ারি মাস অবধি সময় থাকে। এবারে এখন খুব রিস্ক হয়ে যাচ্ছে, হয়তো ছক্কা না হলে আউট, এরকম একটা ব্যাপার। খেলা হবে, খেলা শেষে খেলা হবে, প্রথমে খেলা হয়নি, শেষের দিকে খেলা হবে। সেটা হয়তো মুষ্টিমেয় দু একটা সংরক্ষণকারী পাবে, যাদের ছাতির ধক রয়েছে, সাহস রয়েছে, যদি নিলাম হয়ে যায় হয়ে যাবে, আর না হলে পুরো শেষ অবধি ধরে রাখবো, তিনি হয়তো পাবেন, পেতেও পেতে মানে পেলেও পেতে পারে। এরকম আমার একটা আইডিয়া, আমার নিজের আইডিয়া যে হয়তো পেতে পারেন। দু হাজার চব্বিশে বোর্ডের বন্ধ ছিল, বর্ডার বন্ধ ছিল, সেটা তো শেষের দিকে বর্ডার বন্ধ করে দিল, যখন দাম বেশি হয়ে গিয়েছিলো সেই সময় দামটা কমানোর জন্য বর্ডার বন্ধ করে দিয়েছিল। যে কোনো একটা ইস্যু দেখাতে হবে। ট্রাইব্রেকারে গোল হবে, হ্যাঁ সেটা গোল হবে। আর দু হাজার ছাব্বিশ সালে পুরো গোলটা হয়ে যাবে, পুরো দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মে করে গোলটা পুরো হয়ে যাবে, প্রত্যেকটা চাষি গোল দিবে। সেটা ইঙ্গিতে বললাম, বুঝে নিন। কমেন্টে করলাম মানে বলাটা খুব ক্রিটিক্যাল হয়ে যাবে, এখানে ওই সকল কথা না বলাই ভালো। হয়তো দেখা যাবে কালকে আমার বাড়িতে লোক চলে এসছে। তো ধীরে ধীরে এবারে যে আলুটা বিক্রি করুন, কারণ যা অবস্থা। আমি আজকে ফোন করলাম বিকালবেলায়, তখন বললো পঁয়ষট্টি ছেষট্টি, সে জানেই না। আর দুপুরের দিকে ফোন করলাম গড়বেতার দিকে, বললো আটষট্টি থেকে সত্তর। আর আমাদের কেশপুর ইউনিটে একটাই কথা, সত্তর হাজার। তো এবারে যে বিক্রি করুন, যেহেতু আগামীকাল রোববার আছে, আজকে যা আলু যাবার বাইরে চলে যাবে, নিকাশি হবার যা নিকাশি হয়ে যাবে। কালকে স্টোর বন্ধ থাকবে রোববার ছুটির দিন। সোমবার দিন আলু আবার নামবে, সোমবার দিনে হয়তো টান থাকবে আলুর।
কারণ অনেকে আজকে স্টক করে নেয়, আবার অনেকে করে না, যার জন্য হয়তো দু পাঁচ টাকা বাড়তে পারে সোমবার দিনে, এটা আশা করা যায়। আর সোমবার দিন পড়ে যাচ্ছে আট তারিখ, দশ পনেরো তারিখের মধ্যে রেটটা হয়তো বাড়বে, আর না হলে হয়তো দেখা যাবে পঞ্চাশ পঞ্চান্ন ষাটের মধ্যেই আবার ঘোরাফেরা করছে। তো যার জন্য বলছি যে যাদের রয়েছে ধীরে ধীরে বিক্রি করে দেন। আর উত্তরবঙ্গে যারা রয়েছেন আমি বলবো আমার ব্যক্তিগত মত যে আর ধরে রেখে লাভ নেই, যা হবে হবে, বিক্রি করে দেন, লস হবেই, বিক্রি করে দেওয়াই ভালো। যত রাখবেন হয়তো আপনার লসটা আরও বেশি হবে, আমার মতামত। আমার যদি উত্তরবঙ্গে আলু থাকতো আমি হয়তো বিক্রি করে দিতাম। আমার রোল নাম্বার তিন, thank you so much. আলুর রিপোর্ট ভুল আছে, আলুর রিপোর্ট ভুল আছে। এবারে আপনি যখন এই রিপোর্টটা বললেন আমি একটা বলি, যখন আমি ফোন করলাম কেশপুর ইউনিটে, যদি রেকর্ডিং করতে পারতাম আমি খুবই ভালো হতো। আমি মানে অন্য কাজে ছিলাম বলে ফোনটা ধরে কথা বলে নিয়েছি, কিন্তু রেকর্ডটা হয়নি। বললো আলুটা শর্ট রয়েছে তো সোমবার দিনে একটু টান থাকবে, হ্যাঁ এরকম বললো, সোমবার দিনে টান থাকবে, দু পাঁচ টাকা বাড়ার চান্স রয়েছে, সোমবার দিন দেখে যে বিক্রি করবে সে বিক্রি করতে পারে। আজাদপুর মান্ডিতে দাম আছে। আলুর রিপোর্ট ভুল আছে, এটা গত বছরের লসটা এবছর ডবলের ডবল করবে মনে হচ্ছে। আমার একটা মাথায় আসে না যে চাষির পাশে কেউ নেই, চাষিকে কেউ দেখছেও না। পশ্চিমবঙ্গ প্রগতিশীল ব্যবসায়ী সমিতি একবারের জন্য বললো না বা স্টোর মালিকরা যে দামটা অন্তত কুড়ি হাজার টাকা বন্ডের দাম বাড়ানো হোক, কি তেরোশো টাকা হোক, এখন হাজার আশি এগারোশো এরকম চলছে, ওটা বারোশোর উপরে হোক, সাড়ে বারোশো কি তেরোশো, সেটা কেউ আর্জি করলো না। সবাই সেই দাম ভাড়া বেড়ে গেছে সেটা নিয়ে সবাই মেতে রয়েছে। তো এটা কিন্তু ঠিক হয়নি। দেখুন আমলাশুলির কে বাইশের এই মুহূর্তে আমার দাম জানা নেই। আপনি ধরুন বিরাশি হাজার, পোখরা জ্যোতির থেকে দশ হাজার টাকা বেশি থাকে।
ফেসবুকে আবার নতুন একটা অ্যাডভার্টাইজ।
ন পার্সেন্ট আলু আছে। হ্যাঁ সেটা আমরা নিজেরা নিজেরা মনে করি, কিন্তু খাতা কলমে তারা দেখিয়েছে, বাস্তবে তা নাই।
এবারে শেষের দিকে বলা খুব মুশকিল, হলে লাভ নাহলে লস।
কি করবো,
তো যারা মনে করবেন যে ধরে রাখবো ধরে রাখতে পারেন, আর না হলে হয়তো বিক্রি করে দিতে পারেন, সেটা আপনার ব্যাপার।
কি করবো জানি
আমি কখনোই বলবো না যে আপনি ধরে রাখুন।
কি।
আমি বারবার ধরে বলে এসেছি নভেম্বরের শেষ থেকে, আপনারা লাইভে দেখতে পারেন, আমার কথার কোনো হেরফের হয়নি। তখনও যা বলছি এখনও তাই বলছি এবং আগেও তাই বলে যাব। দু হাজার মানে দু হাজার পঁচিশ সালটা খুব চাষিদের খুব খারাপ বছর, এবং ছাব্বিশ সালটা কী হবে এখন থেকে বলা মুশকিল। তো পোখরাজ আলুর দামটা প্রথমে পাবেন, শেষের দিকে আর নাও পেতে পারেন, আর জ্যোতি আলুর কন্ডিশনও খুব খারাপ হতে পারে। কালকে <clears throat> যেহেতু রোববার আছে, কালকে হয়তো দাম একই থাকবে, আজকে যা দাম হচ্ছে কালকে হয়তো তাই দাম থাকতে পারে, এবং সোমবার দিনে হয়তো বাড়তে পারে, দু দু হাজার কি তিন হাজার এরকম বাড়ার সম্ভাবনাটা রয়েছে। Thank you so much. Jalpaiguri দেখছেন, জলপাইগুড়ি থেকে বলছি আমাদের আলু কি নিলাম হবে? লাল আলু ফ্রি বন্ডের দাম বলছে চল্লিশ হাজার। দেখুন, নিলাম বলতে না হওয়ার কিছু নেই। নিলাম যদি স্টোরে বেশি আলু থাকে তো thank you so much. তো নিলাম হতে পারে, না হওয়ার কিছু নাই যদি স্টোরে বেশি আলু থাকে। তো আস্তে আস্তে এবারে যে আলুটা বিক্রি করে দেওয়াই ভালো। তো যাই হোক, সন্ধ্যের লাইভে এসেছি, অনেকক্ষণ ধরে বক বক করছি, অনেকের ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে। আগামীকাল সকালে আসবো এবং আগামী দিনে আলুর দাম বৃদ্ধি পাবে, সেটা আশিকে একবার যাবেই, আপনারা ধরে রাখতেও পারেন, বিকতেও পারেন, সেটা আপনাদের ব্যাপার। আশি হাজারকে যাবেই, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, সেটা এবারে যে যাবে দু হাজার বাড়বে তো তিন হাজার কমবে, পাঁচ হাজার বাড়বে তো দু হাজার কমবে, এরকম আগু আর পিছু আগু পিছু এরকম করতে করতে দেখবেন দামটা বাড়বে। আর শেষের দিকে ভেবেচিন্তে আপনারা বন্ডগুলোকে ধরে রাখবেন। হ্যাঁ, সাপোর্ট করবো, অবশ্যই সাপোর্ট করবো। কালকে সকালবেলায় আটটার দিকে লাইভে আসবো, যারা দেখছেন লাইভে আসবেন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং দু হাজার ছাব্বিশ সালে ভাবছি অন্য টাইপের ভিডিও করব, যে ফিল্ডে গিয়ে চাষিদের, শুধু কোনো স্টোরে যাব না, ফিল্ডে গিয়ে চাষিদের কাছে শুধু ভিজিট করব, সেরকম চিন্তাভাবনা রয়েছে। তো আপনারা যদি মনে করেন বা যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, বা আমার কেশপুর ইউনিটের পাশাপাশি যারা রয়েছেন যদি মনে করেন যে আমাদের এখানকে আসুন ইন্টারভিউ নেন চাষিদের, আমাকে বলবেন, নাম্বার দিবেন কমেন্টে, আমি অবশ্যই যাব। যাই হোক, ভালো থাকবেন, চিন্তা একদম করবেন না। আগামী।